হ্যালো, আস্সালামু আলাইকুম। মানিক সরকার ভাইয়া কেমন আছেন? হ্যালো। মানিক সরকার সাহেব, কেমন আছেন আপনি? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কি করছেন আপনি?
এখন ওখানে কয়টা বাজে? ও, কখন? ও আচ্ছা। কখন হারিয়ে গেছি? হুম। জি ব্রাদার, ভালো আছি। আপনি কেমন আছেন? আমার অফিসে কাজ আর রাতে তেমন কাজ থাকে না, শুধু মোবাইল দেখি। ও আচ্ছা, আচ্ছা। হুম, বুঝতে পেরেছি। ও, কিছু একটা এঁকেছিলেন, আমি দেখেছি। হ্যাঁ। ও, ফারজানা ফুল থেকে আমি কিছু এঁকেছি। আমি আ আপুর লাইভে কিছু ও আ দেখার কথা না। ড্রয়িং ট্রয়িং করি আর কি। Drawing বলতে বাচ্চাদের জন্য। ও, আপনি বলছেন মা- ফারজানা আপু। ও আচ্ছা আচ্ছা, মানিক সরকার ভাইয়া, আমি ওটা বলতেছিলাম। হ্যাঁ, উম, হ্যাঁ, হয়তো কোনো কাজে ইনভলভ হয়ে গেছিলাম, এই জন্য বের হয়ে গেছিলাম।
ঠিক আছে, ভালো থাকবেন আপনিও, শুভরাত্রি। কিন্তু আমি এঁকেছিলাম, আপনি দেখ- দেখেছেন কিভাবে বুঝলাম না তো। হ্যাঁ, সাতজন অ্যাটেন্ড আছে লাইভে, বাট কেউ কোনো কথা বলছে না কেন? ও দিনের বেলায় ডিউটি থাকলে তখন একটু সমস্যা চলে, আর এরা তো শুধু কাজ আর কাজকে বেশি পছন্দ করে। হ্যাঁ, একমাত্র বাংলাদেশে কাজ আহ, ফাঁকি দেওয়া যায়, কিন্তু বিদেশে কাজ ফাঁকি দেওয়ার কথা না মনে হয় আর কি, এরকমই মনে হয়। আপনি ফারজানা আপুকে কিছু পাঠিয়েছিলেন? মানে আপু কি বললো যে কি যেন উম, ওনাকে দিছেন? আমার চ্যানেলের লোগোটাকে এডিট করে ওনাকে সেন্ড করেছেন আপু বলল। ওনাকে আমাকে পাঠানোর কথা, কিন্তু এখনো তো পাঠায়নি, বুঝতে পারছি না কেন।
আপনি আপেলের ভিডিওতে আপনার আইডির মনোগ্রাম চাইছিলেন মনে হয়, তো একটু চেষ্টা করে আপুর মেসেঞ্জারে দিয়েছি আপনাকে দেওয়ার মতো আমার কাছে তো কিছু ব্যবস্থা নেই। ও, আপেলের ভিডিওতে আপনার আইডির মনোগ্রাম, উম, কি যেন মনে পড়ছে না অবশ্য। ওকে আমি নিয়ে নিব আপুর কাছ থেকে। আমি চ্যানেলের নামটা চেঞ্জ করবো চিন্তা করতেছি, কিন্তু কিভাবে, মানে রং ছবি তো ওটা অনেকেই বাংলা স্পেলিংটা করতে পারে না, ফন্টে প্রবলেম হয় আর কি। ভাবতেছি একটু ইংলিশ নাম দেবো, কিন্তু ভেবেই পাচ্ছি না কিভাবে নাম দিব, কি নাম দিব চিন্তা করতেছি। আপু আস্সালামু আলাইকুম, আপু কেমন আছেন? আমি আপনাকে পেলে খুশি হয়ে যাই। I am so happy to get you. খুব ভালো লাগে যখন আপনি আসেন। Thank you.
জানি পৃথিবীটা একদিন ধ্বংস। আজকে খাওয়া দাওয়া তো আমি ভাত খাইনি, নুডলস খেয়েছি। রান্না করতে ইচ্ছে করতেছে না। হুম। মা একটু অসুস্থ আছে, ঠান্ডা পড়ছে হঠাৎ করে তো, কাশি হচ্ছে এই আর কি। এমনিতে সবাই ভালো আছে। ক্লাসে কয়টা বাজে তোমাদের Drawing? আমি তো Drawing শেখাই না, আমি তো ইংলিশের টিচার। আমি Drawing এগুলো যে করি এগুলো তো পোলাপান জানেই না। আমি তো ইংরেজি পড়াই মাইরের উপরে থাকি, পিটাই ধরে ধরে। এগুলো ছবি টবি আঁকানো না তো ওটা একটা ক্লাসকে দিয়ে জন্য কি চারুকারু আর কি সাবজেক্ট, ওখানে আর্ট Painting থাকতে পারে, বাট অন্য কোনো সাবজেক্ট তো Painting নাই। বাচ্চারা মাঝে মাঝে শখ করে করে আর কি।
কি যে একটা পেইন্ট করলাম, ক্যামেরা খালি মুভ করে। হুম। ভালো আছি আজকে, ভালোই, মানে একটু ঘুম ঘুম একটা ভাব আছে। সুরাজ। হুম। হো হো, আচ্ছা সুরাজ, কালকে ওই জুয়ের সাথে কি ঝগড়া টগড়া লাগছিল নাকি? আমি তো মাঝখান দিয়া মনে করো যে আমার জরুরি ফোন আসছে, লাইন কেটে দিয়েছে, বলার সুযোগও পাই নাই। তখন ফারজানা আপুকে বলেছি আপনি হিন্দি জানেন না আর আমি ইংরেজি জানি না। হুম, হ্যাঁ, আমি কেটে দিয়েছি, আমার ফোন আসছিল জরুরি, তারপর আমি কেটে দিয়েছিলাম। জেসমিন জয়ী মেরে স্টুডেন্ট। ফারজানা আপুকে বলছি আমি আহ, আমি আমি জানি না তো, হিন্দি জানি না, ইংলিশও ভালো জানি না। হুম। <laughs> আমি খেয়াল করি নাই, আমি কি জানি কাজ করতেছিলাম, তোমরা কি বলতেছিলে আমি কিছু দেখি নাই। তোমাদেরকে এত ঝগড়াতে লাগাই আমি চলে গেছি। <laughs> হ্যাঁ, জুনিয়র তো অফকোর্স। পাকনা জন্য ঝগড়া বলতে আমি ওই খারাপ কিছু মিন করি নাই, এমনিতেই আছে না। না, আসেনি তো। এসএসসি পরীক্ষার্থী।
আজকে Drawing করছি, Drawing করছি ঠিক আছে, কিন্তু ক্যামেরা এত মুভ করতেছে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। এতক্ষণ কষ্ট করে করলাম, এখন ক্যামেরার সামনে মানে কাঁপতেছে। যা ইচ্ছে তাই হোক, আপলোড করে দেবো খালি। এমন দেশে আছি না ইংরেজি চলে না বাংলা, কি যে খাজব ভাষা চলে বোঝানো যাবে না। কেন ওখানে মালয়েশিয়ান ভাষা তো শিখে যাওয়ার কথা। ট্রাইপড কিনে নেবেন, ট্রাইপড আছে তো আমার, Drawing স্ট্যান্ড আছে তো, বাট আমার আমি যে কিন্তু ফোনের ক্যামেরা লেন্সটা বারবার যে খোলা হয় আবার কেঁপে ওঠে, এমন অবস্থা বুঝলাম না কেন, কারণটা বুঝতে পারছি না কি জন্য এরকম করতেছে। Drawing এর তো স্ট্যান্ডই ডিফারেন্ট থাকে, ওটা আছে, ওটা দিয়ে ট্রাই ইয়ে করি। হুম, আপনাকে দেখতে অনেকটা আমার মায়ের মতো। কুই দেখলা ভাই? ভাই না সরি ভাইপো, কোথায় দেখেছো আমাকে? জানি পৃথিবীটা একদিন, কোথায় দেখেছো? ধ্বংস হবে, তোমার আমার প্রেম রয়ে যাবে। আমার পেজে তো আমার ছবি নেই, আমার পেজে তুমি কই পেয়েছো? পেজ কোত্থেকে আসলো এখানে? হো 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 হো, আচ্ছা আচ্ছা, মনে পড়ছে। Dia artistry by Alisha, hello.
আমি পড়েছি টঙ্গী গভর্নমেন্ট কলেজ। কোন কলেজ? ইন্টারমিডিয়েট? ইন্টারমিডিয়েট পড়েছি গাজীপুর মহিলা কলেজ। অনার্স মাস্টার্স করেছি টঙ্গী গভর্নমেন্ট কলেজ। তোর কথার ভয়ে সবাই পালিয়ে যায়। মানিক সরকার ভাই আছেন? Dia artistry by Alisha. Hmm, or drawing channel নাকি? তাই তো মনে হচ্ছে। ফারজানা আপু এখন আবার চালু হলো, কার কাছে কখন কোথায়? <laughs> না না, সমস্যা নেই, আপনার যেখানে ভালো লাগে সেখানে যাবেন, নো প্রবলেম। ফারজানা আপু সম্ভবত ম্যাক্সিমাম টাইমে লাইভ করে না, খুব সিরিয়াস উনি এই বিষয়ে। এটা আমি তো জব করি, খুব হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছি না, সিম্পলি করে যাচ্ছি ট্রাই, দেখা যাক কি হয়। আমি আর কন্টেন্টের উপর গুরুত্ব দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, ওয়াচ টাইম দ্রুত গেইন করার জন্য উনি লাইভে অল টাইমই থাকে। আমি তো আমি তো হচ্ছে আপনার সকালবেলা রেডি স্কুলে যাই, সেখান থেকে ফিরি চারটার দিকে, ফিরে এসে দেন একটা ঘুম, তারপরে হচ্ছে উঠে রান্না বান্না, দেন তারপর Drawing করা ট্রাই করি যে তারপর দশটার সময় ফ্রি। আর মাঝে মধ্যে দেখা যায় আজকে স্কুলে আহ, ইয়ে ইয়ে করেছিলাম, ক্লাস ছিল না, উম, উম, লাগিয়ে ওই বাচ্চারা বল খেলছে, তো ওইটা একটু ইয়ে করছিলাম আর কি। আমি একেবারে খুব ডেসপারেট হয়ে যাইনি। উম, আমি আগে কন্টেন্টটাকে ইয়ে করি, গুরুত্ব দিই, দেখি কি অবস্থা। আপনি এখানে ট্রাই করেন, এখানে ইনকাম হয়ে যাবে, ছেড়ে দিবেন। না, জব তো হচ্ছে আমার মেইন প্রফেশন, টিচার। আর ইউটিউব এটা শখের বিষয়, এটা ইনকামিং সোর্স, এটা থেকে ইনকাম করে আমি খেয়ে পরে বাঁচবো, ব্যাপারটা এরকম না। এটা একটা মানে আমার একটা চ্যানেল আছে, সবাই দেখে, এই আর কি। যে আমরা অন্যটা দেখি, অন্যের চ্যানেল কি দরকার, আমার নিজের চ্যানেলে মানুষ দেখুক, নিজের আইডেন্টিটি আর কিছু না। হুম, আমি তো গভীর রাতে আসি না। আমি তো একদিন ফারজানা আপুকে দেখলাম রাত দুইটা বাজে উনি লাইভে, তো হঠাৎ করে আমি শখ, এত রাতে লাইভে কিভাবে কি? পরে ওই যে ওনাকে দেখে দেখে পরে আমি ভাবলাম যে আমি দেখি তো আসলে ওই সময় ট্রাফিকটা আসে কিনা, জাস্ট জাস্ট ফর এক্সপেরিমেন্ট আমি দেখলাম। ভালো তো। আমি তো স্টুডেন্ট পড়াই না, কারণ আমি যে গ্রামে থাকি বুঝছো, এখানে স্টুডেন্ট পড়ায় কোনো লাভ নাই, লস। সারাদিন চাকরি করে আবার পড়ানো, কিন্তু এগুলার ইয়া না, এই তোমার পেমেন্ট, পেমেন্টে ঝামেলা করে। গ্রাম এলাকা তো, একদম প্রত্যন্ত গ্রাম, গরিব মানুষ, ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি কিচ্ছু নাই, টাকা দেওয়ার মতো এটা তেমন নাই, অযথা পরিশ্রম ছাড়া কিছু না। এগুলা কি করে? তো মফস্বল এলাকা। আমি আমার নিজের বাড়ি যেখানে বলি, আমার নিজের বাড়ি, আমার শ্বশুর বাড়ি ওদিকে তো খুব ইয়া ইয়া ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ওখানে স্টুডেন্টের অভাব নেই। আর ওখানে স্টুডেন্ট পড়ালে বাড়িতে সে গার্জেন এসে টাকা দিয়ে যায়। স্টুডেন্ট আমি মানে, আহ, কি পড়ায় শেষ করতে পারিনি এমন অবস্থা। আর এই এখানে তো একেবারে স্টুডেন্টের কোনো ইয়েই নেই।
সিরিয়াসনেস নাই, গার্জেনের সিরিয়াসনেস নাই, এমন অবস্থা। পড়লে পড়লো তো, না পড়লে নাই, এমন একটা অবস্থা। না, আমি থাকি আমার স্কুল যেখানে স্কুল এলাকাতে থাকি। না, কোয়ার্টার না, বাসা ভাড়া নিয়ে থাকতে হয় এখানে।